Everyone, welcome to Biology tutorial. আজকে আমরা পড়ব ক্লাস টেন মাধ্যমিক বোর্ড জিব্বেরালিন হরমোনের কাজ। জিব্বেরালিন হরমোন ব্যাপারটা কি? জিব্বেরালিন হরমোনের মধ্যে কার্বন আছে, হাইড্রোজেন আছে, কিন্তু নাইট্রোজেন নেই। নাইট্রোজেন বিহীন হরমোন। এইটা টারপিনয়েড যৌগ। টারপিনয়েড যৌগ এক ধরনের যৌগ যেটা কার্বন এবং হাইড্রোজেন মিলে এই যৌগটা তৈরি করে, তার একটা রিং তৈরি করে। এই হরমোনের কাজ মূলত হচ্ছে যে জাইলেম বাহিকার মধ্য দিয়ে হরমোনটা উপরের দিকে, উদ্ভিদের ওপরের দিকে যায়, আবার ফ্লোয়েম বাহিকার মধ্য দিয়ে নিচের দিকে যায়। এই যে তার সঞ্চালন রীতি, তাতে আমরা দেখি উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। অক্সিনের মতোই একটা কাজ করে, সেটা হচ্ছে বীজের সুপ্তাবস্থাকে জাগিয়ে তোলে। সুপ্ত অবস্থা যে বীজের, যার মধ্যে তোমার শর্করা রয়েছে, আলফা অ্যামাইলেজ উৎসেচকের প্রভাবে এই শর্করাটাকে ভেঙে দেয় এবং ভেঙে দিয়ে এনার্জি তৈরি করে। এনার্জির ফলে ওর একটা বীজ তার ভেতরের যে এনার্জি পাওয়ার ফলে ভেতরের যে লুকিয়ে থাকা যে অবস্থা, সেটা আস্তে আস্তে বিকশিত হয়। বীজের সুপ্ত অবস্থা দূরীকরণ এবং পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি করে। একটা পর্ব, একটা উদ্ভিদের একটা পর্ব আর একটা পর্ব, তার মাঝখানে যে গ্যাপ, এই গ্যাপের মধ্যে তার দৈর্ঘ্যটা বাড়িয়ে দেয়। কোষের বিভাজন ঘটায়। কোষের বিভাজন ঘটালে তাহলে আয়তন বৃদ্ধি হয় এবং আয়তন বৃদ্ধির সাথে পর্বের মধ্যে দৈর্ঘ্য বেড়ে যায়। তার ফলে কি হয়, উদ্ভিদ লম্বায় বাড়তে সাহায্য করে। ঠিক অক্সিন হরমোনের অনুরূপ। অক্সিন হরমোন যেমন তোমার লম্বায় বাড়তে সাহায্য করে, শাখা প্রশাখার বৃদ্ধি ঘটায়, ঠিক জিব্বেরালিন হরমোনের কাজটা ঠিক অনুরূপ ওই ধরনের। এবং অক্সিন হরমোনের সঙ্গে ডিফারেন্সটা কোথায়, যে বীজের সুপ্তাবস্থাকে জাগিয়ে তোলার জন্য জিব্বেরালিন হরমোন স্পেশালি কাজ করে, কিন্তু অক্সিন সেটা করে না। অক্সিন দৈর্ঘ্যের বৃদ্ধিতে সাহায্য করে থাকে। জীবনের তিন নম্বর কাজ দেখব, পাতা, ফুল ও ফলের বৃদ্ধি ঘটায়। উদ্ভিদের পাতা, উদ্ভিদের ফুল এবং ফল বাড়িয়ে তোলে। অর্থাৎ জিব্বেরালিন হরমোন যে উদ্ভিদের দেহে আছে, কার্যকরী হিসেবে আছে, তাদের ক্ষেত্রে ফুল আসে প্রচুর, বিভিন্ন ফুলের তোমার বিন্যাস দেখা যায় এবং দেখা যায় যে ওর বীজ যেমন তৈরি হওয়ার সময় ফল, ফুল থেকে ফল তৈরি হয় এবং ফলগুলো আস্তে আস্তে বড় হয়। পাতাও বেশ ঘন হয়। পাতাগুলো ঘন হলে উদ্ভিদের একটা যে দেখার যে ব্যাপারটা, উদ্ভিদদের দেখতে ভালো লাগে এবং উদ্ভিদের ফুল, ফুলের বিন্যাস এবং ফলের বৃদ্ধির ফলে উদ্ভিদের মধ্যে একটা একটা বিন্যাস কাজ করে, যার ফলে উদ্ভিদের একটা সজীবতা তৈরি হয়। পাতার মধ্যে ক্লোরোফিলের মাত্রা বাড়ায়, ক্লোরোফিলের মাত্রা বাড়ায়, অর্থাৎ ক্লোরোফিল বেশি থাকলে পাতার মধ্যে খাবার তৈরির একটা প্রবণতা বেড়ে যায়। জিব্বেরেলিন হরমোনের বিশেষ কাজ। আরেকটা কাজ হচ্ছে মুকুলের মুকুলের সুপ্তাবস্থা দূরীকরণ, অর্থাৎ মুকুল কোনো তার কোনো উদ্ভিদের মধ্যে যদি মুকুল থা মুকুলে যে মুকুলটাকে জাগিয়ে তোলে, মুকুল মুকুলের ভেতরে যে কাজ তা সেটাকে জাগিয়ে তোলে, মুকুলকে বিকশিত করে, ফলে ফুল তৈরি হয় এবং মুকুল থেকে ফল তৈরি হয়, ফুল থেকে ফল তৈরি হয়। এইগুলো কিন্তু জিব্বেরেলিনের একটা বিশেষ কাজ। জিব্বেরেলিনের কাজে মুকুলের বৃদ্ধি করা, মুকুলটাকে বাড়িয়ে তোলা, অর্থাৎ ফুলটা যাতে পূর্ণ বিকশিত হতে পারে, তার চারটে স্তবক তার পূর্ণ বিকশিত হতে পারে এবং সেটা জিব্বেরেলিন একটা বিশেষভাবে ভূমিকা গ্রহণ করে। আমরা বিশেষ করে কিছু কিছু উদ্ভিদ হরমোন রয়েছে যারা ব্যালেন্স রাখার জন্য একটা প্রয়োগ প্রয়োগক হিসেবে কাজ করে, প্রযোজক হিসেবে কাজ করে। যেমন উদ্ভিদের মধ্যে যে জিব্বেরেলিনের সজীবতা, জিব্বেরেলিনের মাত্রা যাতে নিয়ন্ত্রিত হয়, তার জন্য abscisic acid G A three anti gibberellin হিসেবে কাজ করে। অ্যান্টি জিব্বেরেলিনের কাজে বাধা দেয়, জিব্বেরেলিনের কাজে জি এ থ্রি। এবং জিব্বেরেলিন কত টাইপের আছে? তিপ্পান্ন টাইপের জিব্বেরেলিন আছে। G A one, G A two, G A three, G A four, এইভাবে জি এ ফিফটি থ্রি এতটা জিব্বেরেলিন আছে। এই জিব্বেরেলিনের রাসায়নিক প্রকৃতিগুলো ভিন্ন ধরনের। জিব্বেরেলিন হরমোনের যে মূল রাসায়নিক প্রকৃতি টারপিনয়েড যৌগ, সেই ধরনেরই প্রত্যেকটি যৌগ এবং এদের কার্যকারিতার একটু ডিফারেন্স আছে এবং কোথাও কোথাও এদের মধ্যে কার্বন বিন্যাস এবং হাইড্রোজেন বিন্যাসের ডিফারেন্স থাকে। তার ফলে ক্লাসিফিকেশন হয়েছে মোটামুটি তিপ্পান্ন টাইপের এখন পর্যন্ত জিব্বেরেলিন আবিষ্কার হয়েছে। এই প্রকৃতি নির্ভর করে উদ্ভিদের একটা পরিশীলিত রূপ নিয়ে আসার জন্য এবং উদ্ভিদের মধ্যে ফল নিয়ে আসার জন্য। যদি আমরা লেবু গাছের মধ্যে লেবু গাছ রোপণ করার পরে কিছুদিন পরে দেখি ফুল আসছে কিন্তু ফল আসছে না, ফুলগুলো ঝরে যাচ্ছে, এক্ষেত্রে জিব্বেরেলিন হরমোন ভূমিকা অনবদ্য। জিব্বেরেলিন হরমোন অবশ্যই এদের মধ্যে ডেফিসিয়েন্সি থাকে, যার ফলে এই উদ্ভিদের মধ্যে আমরা দেখতে পাই যে যাদের ফুল আসছে কিন্তু ফলটা আসছে না। এক্ষেত্রে আমরা বলবো জিব্বেরেলিন হরমোনের মাত্রা যাতে বাড়ানো যায় তার জন্য কিছু মানে হরমোন, ডরমিন টাইপের হরমোন প্রয়োগ করতে হবে। আরেকটা কথা হচ্ছে জিব্বেরেলিন হরমোনের তোমার অ্যান্টি হরমোন হিসেবে, জিব্বেরেলিন হরমোনের অ্যান্টি হরমোন যেমন ইউনিকো ইউনিকোমা কোনাজোল, এবং ড্যামিনোজাইড, এই যে যৌগগুলো, ইউনিকোনাজোল এবং ড্যামিনোজাইড, এই ধরনের যৌগগুলো জিব্রেলিনের মধ্যে অ্যান্টি যৌগ হিসেবে কাজ করে এবং এরা অ্যাকচুয়ালি জিব্রেলিনের কাজের মধ্যে কিছু ক্ষেত্রে আমরা দেখব যে এরা একটা গ্রুপ, যে গ্রুপটা জিব্রেলিনের কাজকে প্রসিড করে, জিব্রেলিনের কাজকে প্রসিড করে। আরেকবার বলছি দেখো, জিব্রেলিনের কাজের মধ্যে বীজের সুপ্তাবস্থা দূরীকরণ উদ্ভিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ, অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বীজের সুপ্তাবস্থা দূরীকরণ। সুপ্ত বীজকে যদি জাগিয়ে না তোলা যায় তাহলে তো ফল তৈরি হবে না, আর ফলটা ঠিকমতো তৈরি না হলে পরিপুষ্ট হবে না, আর পরিপুষ্ট ফল না হলে আগামীতে একটা ভালো উদ্ভিদ আমরা পাবো না। এক্ষেত্রে জিব্রেলিনের ভূমিকা অনবদ্য ভূমিকা গ্রহণ করে এবং উদ্ভিদের বৃদ্ধির ক্ষেত্রে জিব্রেলিন হরমোন কাজ করে, কারণ পর্ব মধ্যে দৈর্ঘ্য বাড়ায়। একটা উদ্ভিদের পর্ব আর একটা পর্ব আর একটা পর্ব, প্রত্যেকটা পর্ব যেখান থেকে পাতা তৈরি হয়, পর্ব কাকে বলে? যেখান থেকে পাতা তৈরি হয়, সেই পাতার যে জায়গাগুলো তৈরির যে জায়গাগুলো, সোর্স প্লেস, সেগুলোকে আস্তে আস্তে কোষ কোষ বিভাজন প্রক্রিয়ায় আস্তে আস্তে সেগুলো বৃদ্ধি ঘটায়। এটা জিব্রেলিনের একটা মূল কাজ। এছাড়া উদ্ভিদের পাতা, ফুল, ফলের বৃদ্ধি এবং তোমার মুকুলের সুপ্তাবস্থার বৃদ্ধি এবং মুকুলের একটা বৃদ্ধির ক্ষেত্রে, প্রসারিত ক্ষেত্রে যে উদ্ভিদের যে সমস্ত ফুল এবং ফলের পরিপূর্ণতা আসে, সেক্ষেত্রে জিব্রেলিন হরমোনের একটা ভূমিকা রয়েছে। আমরা দেখলাম যে কিছু কিছু অ্যাবসিসিক অ্যাসিডের গ্রুপে এ থ্রি, যেটা এ থ্রি হরমোন সবচেয়ে জি থ্রি এবং A three, G three, G A three, এই হরমোনটা অ্যান্টি জিব্রেলিন হিসেবে অত্যন্ত কার্যকরী এবং অ্যান্টি জিব্রেলিন হিসেবে অ্যাবসিসিক অ্যাসিড অত্যন্ত কার্যকরী, যারা উদ্ভিদের জিব্রেলিনের মাত্রা, জিব্রেলিনের কার্যকারী মাত্রা কমিয়ে দেয়, যার ফলে কি হয়, একটা উদ্ভিদের ভেতরে একটা ব্যালেন্স রক্ষিত হয়, উদ্ভিদের ভেতরে তার কার্যকারিতার একটা ব্যালেন্স রক্ষিত হয়। এছাড়াও ইউনিকোমাজোল এবং ড্যামিনোজাইড এর গ্রুপ, যে গ্রুপগুলো উদ্ভিদের প্রসিড করে, উদ্ভিদের জিব্রেলিন হরমোনের কাজকে এগিয়ে দেয়। ধন্যবাদ, তোমরা আমার এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রয়োজনে আমাদের সাবস্ক্রাইব করবে এবং ভালো থাকবে।